নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যে সমস্ত শিক্ষকদের চাকরি চলে গিয়েছে, অর্থাৎ যে সমস্ত শিক্ষকরা চাকরি হারা হয়ে বসে রয়েছেন, তাদের জন্য কিন্তু আরও একটা খুবই গুরুত্বপূর্ণ খবর সামনে চলে এলো। এবং আমরা প্রত্যেকে যেমনটা জানি যে 2016 সালের যে প্যানেল বাতিল করা হয়েছিল, সেই কেসটি এখন কিন্তু সুপ্রিম কোর্টে চলছে এবং সুপ্রিম কোর্ট থেকে একটি বড় রায় পাওয়া গিয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে 2016 সালের যে সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছিল তা কোনোভাবেই কিন্তু বাতিল করা যাবে না। সুপ্রিম কোর্টের রায়ে স্বস্তিতে রয়েছে শিক্ষকরা, গ্রুপ সি কর্মীরা এবং গ্রুপ ডি কর্মীরা। কি রয়েছে খবর ইন ডিটেলস আপনাকে জানিয়ে দেবো, আপনারা এই পুরো ভিডিওটি দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। আমরা প্রত্যেকে যেমনটা জানি যে কলকাতা হাইকোর্টের রায়ে একেবারে চাকরি চলে গিয়েছিল রাজ্যের 26,000 চাকরিজীবীদের। 2016 সালের যে প্যানেল, সেখানে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ার ব্যাপক দুর্নীতির জন্য এই সিদ্ধান্ত নিয়েছিল বিচারপতি দেবাংশু বসাক এবং জাস্টিস মোহাম্মদ রশিদি। হাইকোর্টের সেই রায় এতদিন খারিজ হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের পর এবার একটি নির্দেশের উপর এবার স্থগিতাদেশ করে দিল দেশের সর্বোচ্চ আদালত। কী রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, চলুন বন্ধু জেনে নেওয়া যাক। কলকাতা হাইকোর্টের 25,753 জন চাকরির বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারারা। মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছিল হঠাৎ করে বিপুল সংখ্যক শিক্ষকের চাকরি বাতিল হলে ক্লাসে পড়াবে কে? স্কুল সার্ভিস কমিশনের যুক্তি, বেশিরভাগই যোগ্যভাবে চাকরি পেয়েছেন, তবে হোম লোনও নিয়েছেন এবং চাকরি বাতিল হলে তারা কোথায় যাবেন? এবং চাকরিহারাদের একটাই দাবি ছিল যে অযোগ্যদের বের করে দিয়ে যোগ্য প্রার্থীদের চাকরিতে বহাল রাখা হোক। এদিন সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে এদেশে নির্বাচন চলছে এবং এই মুহূর্তে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে কোর্টের নির্দেশ মানতে পারবে না সরকার। সেজন্য যোগ্য অযোগ্য বাছাই পর্ব শুনানির জন্য 16 জুলাই পর্যন্ত অপেক্ষা আপনাদের অবশ্যই করতে হবে এবং তারা কোর্ট চাকরিহারাদের হকের চাকরি ছিনিয়ে নিতে হবে বলে কিন্তু তারা জানিয়েছে। তবে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদ ও মামলার তদন্ত করতে পারে সিবিআই, এমনটা ঘোষণা করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এদিন সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, এসএসসি যোগ্য অযোগ্য চাকরিজীবী বাছাইয়ের পরিষ্কার এবং যথাযোগ্য প্রমাণ দিতে পারে এবং সমস্ত পরীক্ষার্থীর ওএমআর প্রকাশ্যে আনতে হলে তাদেরকে আনতে হবে এবং 2016 সালের যে পুরো প্যানেল সেটি বাতিল করার কোনো প্রয়োজন থাকবে না। যাদের 12% সুদ সহ টাকা ফেরত দিতে বলা হয়েছে কোর্ট থেকে, সেই রায়ের উপর স্থগিতাদেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, বলা যেতে পারে যে এসএসসি হাইকোর্টে 5250 জনের নিয়োগে দুর্নীতির কথা উঠলেও তদন্তের পরে সুপ্রিম কোর্ট স্কুল সার্ভিস কমিশনের কথা স্বীকার করে নিয়েছে। মোট 8861 জনের নিয়োগের দুর্নীতি হয়েছে বলে তারা জানিয়ে দিয়েছে। যতদিন না দুর্নীতি প্রমাণিত হচ্ছে ততদিন অর্থাৎ 16 জুলাই পর্যন্ত স্কুলে যেতে পারবে শিক্ষকরা এবং তারা বাচ্চাদেরকে পড়াতেও পারবে। যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়াতে তাদের বেতনও দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছে এবং এই খবরটি পাওয়া যাচ্ছে রাজ্য সরকারের সূত্র থেকে। তবে দুর্নীতি প্রমাণিত হলে তাদেরকে বেতন ফেরত দিতে হবে বলে বা সুপ্রিম কোর্টের দেওয়া শাস্তি মাথায় পেতে নিতে হবে বলে কিন্তু সর্বোচ্চ আদালত একটি জানিয়ে দিয়েছে এবং মুচলেখা দিয়ে দিয়েছে সমস্ত চাকরি প্রার্থীদের জন্য। তো এই মোটামুটি খবর থেকে যা বোঝা যাচ্ছে যে যে সমস্ত চাকরি প্রার্থীরা বা যে সমস্ত শিক্ষকরা নিজেদের পদে চাকরি করছিলেন, তারা বহিষ্কৃত হয়ে গিয়েছিলেন নিজের পদ থেকে, তারা কিন্তু আবারও নিজেদের চাকরিতে যোগদান করতে পারবেন এবং আপাতত 16 জুলাই পর্যন্ত আপনারা নির্দ্বিধায় চাকরি করতে পারবেন। তারপর হিসাব দেখা হবে যে কে যোগ্য কে অযোগ্য। তবে যারা যোগ্য তারা অবশ্যই চাকরিতে ফিরে ফিরে আসুক, তাদের নিজের পদ ফিরে পাক এবং যারা অযোগ্য রয়েছে তাদের যেন কোনোভাবেই রেহাই না দেওয়া হয়, তাদের যেন অবশ্যই শাস্তি হয়। এটাই মোটামুটি আমরা চাইছি প্রত্যেকে। তো এই ছিল বন্ধু আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।